Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, কিন্তু অনেক দিন পর। সকালের কাজকর্ম নিয়েই স্টার্টিং ভিডিও। শরীর অসুস্থতার জন্য মেয়ের খুব শরীর খারাপ ছিল, সেই জন্য ভিডিও আমি আপলোড ভিডিও দিতে পারিনি। যাই হোক, সাংসারিক অনেক কারণের জন্যই ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসছি, আর দিতে যে পেরেছি সেটাই এত কাজকর্মের মধ্যে। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ক্লিন নিয়ে পড়ে গেছি। প্রত্যেকটা জিনিসই, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা একই, আমার কন্টিনিউ ঘরের কাজ একই। শুধুমাত্র কয়েকদিন রুটিন মাফিক তোমাদের আমি দেখাতে পারিনি, সেটাই দেখবে অনেক সময় সংসারের রোগ অসুখ মানে অসুস্থতার জন্য কিছু কারণেই মানে মনের দিকটা একদম ভালো থাকে না। আর আমি মনের যখন দিক থেকে একদম ভেঙে পড়ি, তখন এইসব ইউটিউব ভিডিও ভিডিও বলো, ব্যবসা বলো, নিজের কাজ কোনোটাই ঠিকমতো করে উঠতে পারছিলাম না। অনেক আছে সেটা আবার শ্যুট করে দেখাতেও পারে, কিন্তু আমি সেদিকটা পারি না। যাই হোক, নিজের লাইফে আবার কন্টিনিউ যে ফিরে আসতে পেরেছি এটাই। রুটিন মাফিক এবার সব কাজকর্ম সেরে ঘর দোর একদম ক্লিন করে ঘর ঝাড় দিয়ে নেব। ঠান্ডাটাও বেড়েছে, আর যখন ভিডিওটা আমি আপলোড ভিডিওতে যখন ভয়েসটা দিই তখনই অসুবিধা। সকালে যাবতীয় কাজ একই রকম দেখতেই পাচ্ছ, সব সেরে সকালে টিফিনটা হয়ে গিয়েছে, রুটি তরকারি সেটা নিয়ে তো হাজব্যান্ড চলে গেছে, যা যার যা কাজ সেটা তো করতেই হবে। আর আমি এখানে ক্লিন করে নিচ্ছি, মেয়েদের একটা এক্সামও চলছে মাধ্যমিকের আগে এই এক্সাম, একদম মাধ্যমিক পরীক্ষার মতোই। অন্য স্কুলে সিট পড়েছে, সেটা আজকে তিন দিন হয়ে গেল। এটা আজকের ভিডিও, আজকে মনে হয় শুক্রবার। তো এই ভিডিও তার মাঝেই আমি করছি, মেয়েরা পরীক্ষা দিতে চলে গেছে অলরেডি। ছুটির দিন শুক্রবার, তোমরা জানো ছুটির দিন। আমি এখানে আবার স্নান টান সেরে একেবারে কাপড় টাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে নেমে আসি। দুপুরে করে ফেললাম একটু রাইস আর চিকেন, কোনো কিছু সবজি টবজি আজকে আর করিনি।
অল্প ঘি দিয়েই রাইসটা করলাম আর চিকেন। আবার তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়েরা পড়তে বসেছে, পরের দিনের পড়া মানে পরীক্ষাটা রয়েছে তার জন্য আমি করলাম এখানে সব। আবার যেহেতু ওরা পড়াশোনা করে প্রত্যেক দিনই, এগুলো গোছানোর ব্যাপারটা আমার থাকে, তোমরা জানো। ঘর দৌড় একেবারে গুছিয়ে নিলাম, সকালের কাজ অনেকটা মানে হালকা করে রাখলাম সকালের দিকে, তাহলে অতটা কাজ থাকে না। শীতের বেলা দেখবে ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়। তারপরে মেয়েদের পরীক্ষা চলছে, তার একটা তাড়া থাকে। হাজব্যান্ডেরও টিফিন লাঞ্চ সব কিছুর ব্যবস্থা গুছিয়ে না দিলে আবার এখন রাত হয়ে গেছে, রাতে বাসন টাসন একদম ক্লিন করে রেখে দিচ্ছি, যাতে সকালে এইসব কাজগুলো আমার অল্প থাকে। রাতে একটু রান্না ভাত একটু করলাম, করে নিয়ে একেবারে রাতের সব বাসন টাসন মেজে শুতে যাওয়ার আগে ক্লিন করে রেখে পরের দিনের জন্য গুছিয়ে রাখলাম। তো ভিডিও এই অবধি, ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার। একেবারে ক্লিন করে নিলাম। আর আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কালকে আশা করি নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারবো। পুরো এখানে ক্লিন, যেটুকুনি রাত্রে পারি ক্লিন করে রাখি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।